দুটো collaboration করছি Instagram। করে কি করে আবার তো নাকের মধ্যে ঢুকে যাচ্ছে। সেটিং স্প্রেরও কাজ করে,
ট্রেন্ডিং চলছে এখন, মিশোতে পাওয়া যায়।
এই collaboration শ্যুটটা কমপ্লিট করবো।
ঠিক আছে, চ্যালেঞ্জ, ঠিক আছে চ। আর একটু রাত রাত হলে মাঠে বসতে মজা।
হেনা লাগিয়েছি ফর the first time. হেয়ারের after look. Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকে হলো তেইশে এপ্রিল। দেখতেই দেখতে মাস পুরো ঝড়ের গতিতে এগোচ্ছে। চব্বিশ সাল পরে চারটে মাস কিভাবে কেটে গেল আমি কিছুতেই বুঝতে পারলাম না। আমাদের জীবনে যেন দু হাজার কুড়ি সালের পর থেকে সবার বছর যেন বুলেট ট্রেনের মতো ছুটছে, অ্যান্ড it's really true. দু হাজার কুড়ির আগে যে দু হাজার আঠেরো সাল, উনিশ সাল, আমাদের এরকম মনে হতো কি একটা বছর মানে অনেক, মানে আমার মনে হতো আর কি একটা বছর মানে অনেকটা সময় না, একটা বছর এরকম লাগতো। আর রাইট now এখন মনে হয় যে একটা বছর, এই মাসগুলো খুব তাড়াতাড়ি কেটে যাবে আর এই বছরটাও চলে যাবে। যাই হোক, সকাল সকাল ব্লগটা স্টার্ট করার পরই আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আমি রিসেন্টলি দুটো collaboration করছি Instagram। ফার্স্ট একটা করেছি, আরেকটা এখনও শুটিং চলছে, ওটা হচ্ছে সেকেন্ড আমার collaboration. আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদের, this this Nutrigain plus ওয়েলনিকের, এটা হচ্ছে ওয়েট গেইন প্রোটিন পাউডার। এইটা একটা ওরা দিয়েছে। আর তার আগে আরেকটা দিয়েছিল হচ্ছে ডার্মডকের আন্ডার আর্ম ব্রাইটনিং স্প্রে। ওইটা ছিল আমার ফার্স্ট collaboration, আর এটা হচ্ছে আমার সেকেন্ড collaboration. হ্যাঁ, collaboration গুলো কিন্তু আনপেইড, বাট এই যে collaboration গুলো আমি করছি, it's too much close to my heart. আমি বলে বোঝাতে পারবো না আমি এতটা পরিমাণ খুশি। এটা এখনো আমার ভিডিও কমপ্লিট করা হয়নি, বাট যতদিন আমি এই ব্লগটা এডিট করলাম ততদিনে ভিডিওটা এডিট করা হয়ে গেছে আমার। তো ভিডিওটা তোমরা এখানে দেখে নাও, আমি এখানে শো করলাম।
ওয়েট গেইন করতে চাও কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, চিন্তিত? আরে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আজকে আমি তোমাদের সাথে এমন একটা প্রোডাক্ট শেয়ার করব যেটার সাহায্যে তোমরা হেলদি ওয়েতে ওয়েট গেইন করতে পারো। I am talking about this Wellnique Nutrigain Plus, the ultimate Ayurvedic weight gain solution made with twenty nine potent Ayurvedic herbs with no side effects. এটা একটা hundred percent Ayurvedic formula which promotes natural weight gain. It's increases stamina, helps in muscle building, enhances daily performances and workouts. এই প্রোডাক্টটা তোমরা প্রি বা পোস্ট ওয়ার্কআউটে কনজিউম করতে পারো। And trust me or not, but এই প্রোডাক্টটা কনজিউম করার পর তোমরা দারুণভাবে ওয়েট গেইন করতে পারবে। আমি তো এটা হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করবো ইউজ করার জন্য। সো দেরি কিসের করছো? Go and check their website and shop now.
As you can see যে আমি ভিডিওটাকে এইভাবে প্রেজেন্ট করেছি, তোমরা জানিও যে কেমন লাগলো, মানে আমার প্রেজেন্টেশনটা কেমন লাগলো। আমি সবসময় প্রত্যেকটা জিনিসের একটা জিনিসই ভাবি যে আমার প্রেজেন্টেশন যেন সুন্দর হয়, আমার ব্লগ হোক, আমার রিল হোক, যাই হোক না কেন, ঠিক আছে, আমার মনে হয় যে আমার প্রেজেন্টেশনটা যেন সুন্দর হয়। আর ফার্স্ট যেই আমি প্রোডাক্টটা পেয়েছিলাম collaboration এর জন্য, ওইটা ওরা দুটো বটল সেন্ড করেছিল, বাট দুটোই খতম হো গিয়া। তো তাই জন্য তোমরা ভিডিওটা এখানে দেখে নাও।
Dark underarm আমরা প্রায় প্রত্যেকটা মেয়েই এই জিনিসটা নিয়ে খুব চিন্তিত থাকি, কিন্তু চিন্তা করার কোনো প্রয়োজন নেই। জানো তো কি, আজকে আমি তোমাদের সাথে এমন একটা প্রোডাক্ট শেয়ার করব যেটা প্রত্যেকটা মেয়ের খুব প্রয়োজনীয়। I am talking about Dermdox five percent glycolic acid, যেটা হলো under arm brightening spray. Dermatologically tested এই ব্রাইটনিং স্প্রেটা আন্ডার আর্মসের সাথে সাথে ঘাড়, কনুই, হাঁটু, যেখানে যেখানে তোমরা পিগমেন্টেশন দূর করতে চাও সেখানে সেখানে ইউজ করতে পারো। সাধারণত কিন্তু আমরা ড্যান্ড্রফ নিয়েও ভুগি, তো এটা ড্যান্ড্রফ দূর করার জন্য ইউজ করতে পারো। জাস্ট now আর স্প্রে করো, আর কয়েক সপ্তাহের মধ্যেই ভালো রেজাল্ট পেয়ে যাও। এই Dermdox viral glycolic acid under arm স্প্রেটা পার্পল ডট কমে অ্যাভেলেবেল আছে, আর ওখানে কিন্তু একটা দুর্দান্ত ডিসকাউন্ট চলছে এই প্রোডাক্টের উপর। তাহলে দেরি কিসের করছো, তাড়াতাড়ি আমার বায়োতে যাও, লিঙ্কে ক্লিক করে এটা কিনে নাও।
সো এই ভিডিওটা আমি এইভাবে প্রেজেন্ট করেছি, এটাও তোমরা জানিও যে কেমন লাগলো। এইটার থেকেও আমার মনে হয় যে আমি সেকেন্ড ভিডিও যেটা করেছি সেটা বেশি সুন্দর হয়েছে। যত দিন যায় জিনিসগুলো তত সুন্দর হতেই থাকে, তুমি আরও আপডেট হতে থাকো, তো সেই জিনিসটাই হয়েছে। যাই হোক, তো এটা হচ্ছে আমার second collaboration and I am really happy. তোমাদের এর আগের কোনো ব্লগে আমার বলা হয়নি যে আমি এরকম collaboration পেয়েছি, বাট একটা collaboration পেয়ে দু মাস তিন মাস হয়ে গেছে, তারপরেই আমি আরেকটা পেয়েছি, বাট আমি এখন তোমাদের জানালাম। যাই হোক, তো এখন সকাল সকাল আমি আগে খেয়ে নেবো আমার চা। যদি উঠতে আমি অনেকটা দেরি করেছি, মা ওদিকে বলবে এত বেলায় চা খাবি তাহলে ব্রেকফাস্ট কখন খাবি। তো চলো গিয়ে দেখা যাক যে আমাকে চা দেবে না ব্রেকফাস্ট দেবে। চলো যাই। এ দেখো এখানে উপমা নিয়ে চলে এসেছি। বললাম না যে মা বলবে যে এত বেলা করে উঠলি এখন চা খাবি না ব্রেকফাস্ট, তো মা সেটাই বলছিল যে এখন আর চা খেতে হবে না, তাই ডাইরেক্ট এখানে ব্রেকফাস্ট নিয়ে আমি চলে এসেছি। আমার চুলটা কি এলোমেলো হয়ে আছে কি জানি, জাস্ট একটা ক্যাচার দিয়ে দিলাম। যাই হোক, তো আমি আমার ব্রেকফাস্টটা খেয়ে নিই। ও তোমাদের দেখানো হয়নি, এটা হচ্ছে ওপমা। এটা হচ্ছে ওপমা। মা অনেক ছোটোবেলা থেকে, মানে আমরা যখন অনেক ছোটো, ওপমা অনেক আগে থেকে করতো, আমাদের টিফিনেও দিয়ে দিত স্কুলের। তোমরা কে কে ওপমা খেয়েছো আমাকে জানিও, আর যদি কেউ খেয়ে থাকো তাহলে কেমন লাগে তোমাদের জানিও, আমার তো বেশ ভালো লাগে। তো এটা দিয়ে এখন এনজয় করবো আমার ব্রেকফাস্ট। এখন আমি আমার ডায়েরি লিখবো, মানে আমার টু do list লিখবো। আমি বলেছিলাম যে এই ডায়েরিতে আমি আমার টু do list লিখি, আর সাথে গ্র্যাটিটিউডও লিখি। ও
Hi Pupu. He is Pupu. I don't know she or he, but he is Pupu. ও আমার স্টাডি টেবিলে থাকে।
যাই হোক, এখন আমি আবার টু do লিস্টটা লিখবো। আমি এখন খেয়ে দিয়ে ঘরটা ফ্রেশ করে এখন বসলাম লিখতে, কারণ কালকে আমার লেখা হয়নি। আমি এক একদিন করে লিখে রাখি, দুদিন লেখা হয়েছিল সানডে আর মানডেটা, তো আজকে টিউসডে, তো টিউসডেটা লেখা হয়নি, সেটা আমি এখন লিখবো। দেখবো যে আমার কি কি কাজ পেন্ডিং পড়ে আছে। তো ব্যাস।
গেস what, আমি এখন করব হচ্ছে আইস ফেশিয়াল। আমি দেখেছি এখন প্রচণ্ড ট্রেন্ডিং চলছে, একটা পাত্রের মধ্যে ঠান্ডা জল উইথ আইস নিয়ে তারপরে মুখটা কিছুক্ষণ এর মধ্যে থেকে ডুবিয়ে রেখে, ঠিক আছে, দেখি ফেস খুব গ্লোয়িং হয়। হ্যাঁ, আমি শুনেছি আইসে খুব সুন্দর ফেস গ্লো করে, বাট আমি আইস ওরকম মুখে এরকমভাবে ঘষেছি, কিন্তু কখনো এইরকম মেথড আমি ট্রাই করিনি, যেটা আমি আজকে ফার্স্ট টাইম করবো। So let's start.
Here some ice, এখানে রয়েছে ঠান্ডা জল। ঠান্ডা না লেগে যায়, আমার আবার ঠান্ডা লেগে যায় তো।
প্রচণ্ড ঠান্ডা, করে কি করে আবার তো নাকের মধ্যে ঢুকে যাচ্ছে। আলিয়া ভাট করেছিল এটা। যতক্ষণ না বরফগুলো গলে আমি কন্টিনিউ করতে থাকি। মনে হচ্ছে আজকে আমার ঠান্ডা লেগে যাবে। ওভার ওভার, আমি আর করতে পারছি না। I don't know আমার স্কিনটা কতটা ফ্রেশ লাগছে এখন আমি পর্যন্ত আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এটা করার আগে কিন্তু আমি ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নিয়েছিলাম, ঠিক আছে।
A few moments later.
আমি এখানে স্নান করে চলে এসেছি, আর এখন আমি রিফ্রেশিংয়ের জন্য ফেসে ইউজ করব হচ্ছে আমার এই ঘরে বানানো স্প্রেটা। এটা কিন্তু বটলটা এটার, কিন্তু এর মধ্যে রয়েছে হচ্ছে অ্যালোভেরা, রোজ ওয়াটার আর গ্লিসারিন দিয়ে হচ্ছে এটা সেটিং সেটিং স্প্রেরও কাজ করে, আবার হচ্ছে তোমরা ফেস ওয়াশ করার পর রিফ্রেশিংয়ের জন্য এটা ইউজ করতে পারো। তো এখন আমি সেটাই ইউজ করবো। এখন সানস্ক্রিন আপাতত মাখছি না, কারণ আমার একটু পর মেকআপ করতে হবে, তখন সানস্ক্রিন মাখতে হবে আমাকে, তো ওই জন্য আমি এখন এটা ইউজ করছি। রিফ্রেশিং।
ওকে, তো এখন আমি তোমাদের যেই কিউট কিউট জিনিসগুলো দেখাবো সেগুলো হচ্ছে এইগুলো। আমি বলছি শোনো, তোমরা এর আগে যারা আমার ভ্লগ দেখেছো, আমি ভ্লগে বলেছিলাম যে আমার দিদিভাই বাড়িতে নেই, ও কাজের সূত্রে এখন কলকাতা রয়েছে। তো বাবা কালকে দেখা করতে গেছিলো, আজকে বাড়িতে এসেছে বাবা, আর বাবার হাতে দিদিভাই কিছু জিনিস পাঠিয়ে দিয়েছে। তার মধ্যে হচ্ছে এই একটা চেরি ইয়ারিং, এটা হচ্ছে খুব ট্রেন্ডিং চলছে এখন, মিশোতে পাওয়া যায়, বাট ও মিশো থেকে কেনেনি, ও লোকাল থেকেই কিনেছে। এটা আমাকে ছবি তুলে পাঠিয়েছিল, বাট আমি ভাবতে পারিনি যে ও এটা আমার জন্য পাঠিয়ে দেবে। সো এই একটা চেরি ইয়ারিং, সাথেই রয়েছে এখানে আরেকটা ইয়ারিং, যেটা হচ্ছে আমার বর দাদা, মানে আমার পিসির ছেলে দিদিভাইকে দিয়েছে, তো সেটাই দিদিভাই পাঠিয়ে দিয়েছে আর কি। আর এখানে একটা কিউট ক্লিপ দেখতে পাচ্ছ, আর একটা কিউট চাবির রিং। এই কিউট ক্লিপ আর চাবি রিংটা হচ্ছে মৌদি পাঠিয়েছে। মৌদি হচ্ছে ঠাকুরনগরের মেলাতে গেছিলো, তো সেখান থেকে আমার জন্য কিনেছে। তো আবার দাদা আর দিদিরা মিলে এত জিনিস আমার জন্য পাঠিয়েছে। আর সাথেই এখানে রয়েছে একটা শাড়ি, ঠিক আছে। শাড়িটা হচ্ছে আমার ঠাকুরনগরের একটা মাসি আমার মাকে দিয়েছে। আমাদের ঠাকুরনগর যাওয়ার কথা ছিল, বাট যেতে পারিনি, তো তাই জন্য মাসি এটা পাঠিয়ে দিয়েছে। মৌদিরা গেছিলো, তো মৌদির হাতে পাঠিয়ে দিয়েছে, সেটাই এখন দিদিভাই পাঠিয়ে দিয়েছে বাবার হাতে। কত পাঠাপাঠি করে ফাইনালি এটা এসছে এখানে। দেখো শাড়িটা আমার এত পছন্দ হয়েছে, মানে মায়ের মায়ের তো ওই মুখেই বলা, ঠিক আছে, পরে তো নেবো আমরাই। তো এটা আমি দেখেই ভেবেছি এটা আমি আগে পরবো, আগে পরে ভিডিও শ্যুট করবো আর কি। দাঁড়াও আমি তোমাদের ওয়াইডে দেখাই। এতক্ষণ ওয়ান এক্সে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে ওয়াইডে। আমি কোনোদিনও শাড়িটা খুলে যদি আমি পরি আমি তখন তোমাদের দেখাবো। তাছাড়া হচ্ছে এই যে শাড়িটা, এই যে কিউট কিউট জিনিসগুলো।
আমি দেখো এখানে রেডি হয়ে চলে এসেছি, আর এখন হচ্ছে আমার এই collaboration শ্যুটটা কমপ্লিট করবো। তার জন্য এখানে এই যে সব প্রয়োজনীয় জিনিসপত্র আমি নিয়ে এসেছি, ঠিক আছে। আর গরমের মধ্যে শ্যুট করা যে কি কষ্টকর, আমি
মানে ঘেমে আমি জল হয়ে যাচ্ছি, কিন্তু আমি এখানে সেট আপ করতে পারছি না। ভাবছি আমি এই দরজা ব্যাকগ্রাউন্ডটাতে করবো, বাট আমি এখানে সেট আপ করতে পারছি না, তরতর করে আমি ঘামছি, ঠিক আছে? তাই জন্য আমি একেবারে শ্যুটটা কমপ্লিট করে নিই। ও তার আগে যেটা তোমাদের দেখাবো, এই যে কানের দুলটা পরলাম এখন, আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি পরে, কিন্তু আমি আগে শ্যুটটা আমার কমপ্লিট করে নিই।
A few moments later.
Complete, আমার শ্যুট কমপ্লিট হয়ে গেছে। বাবা, গরমে শ্যুট করতে গিয়ে আমার পুরো মাথায় ধরে গেছে। এইটা হচ্ছে আমার লুক ক্রিয়েট করেছি আজকের, হালকা জাস্ট মেকআপ। এটাই হচ্ছে আমার গো টু মেকআপ, সবসময় makeup, heavy makeup, light makeup, no makeup makeup সব হচ্ছে এটাই আমার লুক। আর এই কানের দুলটা পরেছি যেটা দেখালাম, আর সাথেই হচ্ছে এই ওয়াচটা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে আমি একটা ব্লগে বলেছিলাম যে আমি এই ওয়াচটা অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে রোজ গোল্ড কালার ছিল, ভালো না লাগলে আমি চেঞ্জ করবো। তো এটাও বলেছিলাম যে এটা রিভিউ দেবো, তো আমি ওই কালারটা চেঞ্জ করে গোল্ডেন কালার নিয়েছি, কারণ গোল্ডেন না প্রচণ্ড ক্লাসি লাগে। আর এই ঘড়িটার রিভিউ এখন তোমাদের আমি দেবো। এটা কিন্তু ক্যাসিও না, এটা কিন্তু ক্যাসিও ডিউ ভার্সনটা, যেটা হচ্ছে আমি অর্ডার করেছি ফ্লিপকার্ট থেকে অনলি থ্রি হান্ড্রেড দিয়ে। খুব ভালো কিন্তু ঘড়িটা, ঠিক আছে? তোমরা যদি এরকম স্টাইল করে পরতে চাও তো ক্যাসিও ডিউ ভার্সন আছে, এটার অরিজিনাল ভার্সনও আছে, বাট অরিজিনাল ভার্সনটা হচ্ছে থাউজেন্ড রুপিস মতো পড়বে। আর তোমরা মিশোতে, ফ্লিপকার্টে সব কিছুতেই অ্যাভেলেবেল পেয়ে যাবে এটা। আর এটা সত্যি খুব ভালো, সত্যি ভালো, মানে এত কম দামের মধ্যে এত মানে সুন্দর ঘড়ি, খুবই ভালো। যাই হোক, এখনও ঘেমে গেছি আমি। আর মা সকালে হচ্ছে বেলের শরবত করেছিল, তো সেটা রেখে দিয়েছিল। আমি ভেবেছিলাম যে ঠিক আছে, তাহলে ভেবেছিলাম স্নান করার আগে খাবো, কিন্তু তারপর ভেবেছিলাম যে যেহেতু আমার দুপুরে শ্যুট আছে, তো আমার শ্যুট কমপ্লিট করে তারপরেই ওটা আমি খাবো। তো ওটা এখন রয়েছে ফ্রিজে, আমি বরফ দিয়ে এখন ওটাকে খাবো। Let me enjoy this drink.
Two thousand years later.
তো আমার বাড়িতে এখন অন্বেষা এসেছে টাইম কাটাতে, তাই জন্য আমরা এখন বসে খেলবো হচ্ছে লুডো। তোর সাথেই প্রথমবার লুডো খেলছি, দেখি দেখ আমার লুডো দেখ।
তুই দেখবি? হ্যাঁ, তুই চিনিস আমাকে?
তুই চিনিস আমাকে? তুই চিনিস?
তুই চিনিস?
তুই দেখে নে।
তুই দেখে নে।
ঠিক আছে, চ্যালেঞ্জ।
ঠিক আছে, চ্যালেঞ্জ।
ঠিক আছে চ। এই দেখো আমি লাল নিয়েছিলাম, আমি কিন্তু এই যে জেতার মুখে এই যে, আর ওর গুটি এই যে এখন এখানে, আমি জিতেছি। এটা কিন্তু আমি জিতেছি।
এখনো খেলা শেষ হয়নি, যদি পুট না পড়ে।
শেষ হয়নি তো কি হয়েছে, পুট না পড়ে তোমার এতগুলোই করতে করতে পুট পড়ে যাবে। আর এখন আমরা বেরোচ্ছি হচ্ছে একটুখানি মাঠে। আইভিকে ফোন করে ডাকলাম, দিয়ে আমরা একটু ভাবলাম যে হেঁটে আসি কি করবো। তো খেলা শেষ হয়নি কিন্তু আমি জিতেছি। চ চ চ। Thank you.
তিনটা তিনটা না তিনটা।
তো এখন আমরা thank you.
সিনথিয়া বেরিয়ে গেছে। তো এখন আমরা বেরিয়েছি, একটু হাঁটা চলা করছি, কারণ কি করব খুঁজে পাচ্ছি না। আর একটু রাত রাত হলে মাঠে বসতে মজা, তাই না?
হুম,
কিছু বল, কিছু
কি বলবো বল কিছু।
The next day.
It's next day. আর কাল রাতে আমি ব্লগটা ওখানে অবধি শেষ করেছি, কারণ আমি ভেবেছিলাম যে আজকের দিনের ফুটেজও আমি মার্চ করব, তাই জন্য। দেখো আমি এখন চুলে আমার হেনা লাগিয়েছি ফর the first time, তো ভেবেছি এটা তোমাদের সাথে শেয়ার করতেই হয়, তাই জন্য আমি একটা ভিডিওতেই মার্চ করে দিচ্ছি। আজকে হচ্ছে সেকেন্ড ডে, আর এই দেখো হাতের এই অবস্থা, ঠিক আছে। দুদিন পর আমার ঘুরতে যাওয়ার আছে, আমি জানি না হাতে এটা উঠবে কিনা, মা তো বলছে দুদিনে উঠে যাবে, কিন্তু আমার এ বাবা এরকম লাগছে, ঠিক আছে। এরকম চুলে ফার্স্ট টাইম হেনা করেছি, এটা হচ্ছে বার্গেন্ডি কালার, জানি না চুলে কতটা কালার ধরে, কতটা ধরবে। আর হেনার হেনা লাগালে নাকি চুল ভালো হয় না কি কি সব আমি জানি না, এটা আমি ফার্স্ট টাইম লাগাচ্ছি। এটা হচ্ছে বিফোর লুক, এবার আফটার তোমাদের সাথে শেয়ার করবো। এটা কিছুক্ষণ রাখতে হয়, আর আজকে নাকি শ্যাম্পু করা যায় না, পরের দিন শ্যাম্পু করতে হয়, তো আজকে আমি শ্যাম্পু করবো না, জাস্ট এটাকে ধোবো। তো সেটাই তোমাদের সাথে দেখাবো যে ধোয়ার পর কেমন লাগছে। তো দাদা এই হচ্ছে আমার হেয়ারের আফটার লুক। আমি জানি না যে রোদে বোঝা যাচ্ছে কিনা, মানে আমার ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, বাট হালকা হেনাতে তো আমি তো কালার করিনি চুলে, হেনা করেছি, হেনাতে ওরকম অত কালার হয় না, বাট যেইটুকু হয়েছে আমার চুলটা এমনি মানে ইনবর্ন তোমার হালকা হালকা কালার, বাট হেনা দেওয়াতে আর আরও হয়েছে, ঠিক আছে। শ্যাম্পু করলে মা বললো বেশি বোঝা যায়, বাট এখন অত বোঝা যাচ্ছে না, হয়তো উল্টো সাইডে তোমরা দেখতে পারো, আমি আয়নায় উল্টো সাইডে দেখতে পাচ্ছি, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, বাট এটা হচ্ছে আমার হেয়ারের লুক। কালকে শ্যাম্পু করলে আরেকটু ঠিক হয়ে যাবে। ওকে ওকে আমি দেখলাম কিচ্ছু বোঝা যাচ্ছে না, দাঁড়াও আমি ওয়ান এক্সে দেখাচ্ছি, দেখো এবার বোঝা যাচ্ছে কিনা কি জানি, বুঝতে পারছো? ওকে I think লাইটের অপোজিটে তোমরা দেখতে পারবে, বোঝা যাচ্ছে। যাই হোক ঠিক আছে, অনেক বোঝানোর চেষ্টা করে ফেলেছি। তো ইয়া ভিডিওটাকে আজকে এখানেই এন্ড করে দিই। তোমরা জানাও যে ব্লগটা কেমন লাগলো আর তোমরা কেমন এনজয় করলে তোমাদের সাথে আমার এই বক বক, ঠিক আছে, সেটাও জানিয়ে দাও। আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই যাওয়ার আগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে যাও। এখনের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।